আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি পূজার জন্য আমরা একেবারে কোয়ালিটিফুল কিছু শাড়ি নিয়ে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি থাকবে বিভিন্ন ডিজাইনের। মার্কেটে যেটা সবচাইতে সেরা চ্যালেঞ্জ, ভাই আমাকে আগেই বলে দিয়েছে আপু মার্কেট চ্যালেঞ্জ, একেবারে সবচাইতে সেরা কোয়ালিটিটা আজকে আমরা দেখাবো, তাও আবার হোলসেল প্রাইস। ঠিক আছে, আমরা আছি কাপড়ের শাড়ির, এগুলো সব শাড়ি, শাড়ির হোলসেল দোকানে আছি আমরা। এখানে সব শাড়ি পেয়ে যাবেন। বিভিন্ন ফেসবুক পেজের আপুরা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে নিয়ে বিজনেস করে, আপনারা চাইলে নিজেরাও বিজনেস করতে পারবেন। আলি ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 120 21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা। ঠিক আছে, এই যে দেখেন, এটা কিন্তু স্পেশালি পুজোর জন্যই করা। দেখেন এখানে আপনার হচ্ছে দুর্গার প্রতিমাটা আর কি, এখানে কি বলে এটা, প্রতিমাই তো বলে তাই না?
হ্যাঁ, এরকমই একটা।
এই যে দেখেন দুর্গা, এটা হচ্ছে দুর্গা। এই যে দেখেন, হয়তো বা আমি ভুল বলেছি কিনা আমি জানি না। এই দেখেন পুরাটা শাড়ি রেড, এখানে যে মূর্তির হচ্ছে ছবি দেয়া আছে, দেখেন খুব সুন্দর পুরোটা শাড়ি ভাবে কাজ না।
জি হ্যাঁ, এটা কুচি ডিজাইন উপরেরটা হলো online viral sari আমাদের, Online viral একদম।
এটা হচ্ছে আপনার কুচির সাইডটা না, কুচি ডিজাইনটা উপরেরটা, ঠিক আছে, online viral, right. আর ব্লাউজ পিসটাও আলাদা দেয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহ হবে। আশা করি না ব্লাউজ পিস সহ এখন পর্যন্ত কেউ কোনো দোকানে দেখাইছে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে আপনার ব্লাউজ পিস সহ বিক্রি করে, কিন্তু অফলাইনে করে না কেউ। তো আমাদের কাছ থেকে একদম।
আর সেখানে কিন্তু অনেক বেশি প্রাইস থাকে তাই না আলী ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি।
এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কিন্তু এই যে দুর্গার আপনার ছবি দেয়া আছে। এটা দেখেন মাশাআল্লাহ কি ডিজাইন, জাস্ট দেখেন, দেখেছেন কি ডিজাইন, পাটটা দেখেছেন খুব সুন্দর লাগছে। এগুলো একদম স্পেশাল ফর পূজা। শাড়িগুলো থাকবে একদম বড় সফট ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে থাকবে এরকম ব্লাউজ পিসের ফ্যাব্রিক্স আলাদা ভাবে দেয়া থাকবে প্রত্যেকটা। ভাই প্রাইস কেমন রাখছেন শাড়িগুলো?
650 টাকা শাড়ি এবং ব্লাউজ পিস সহ 650 টাকা।
শাড়ি এবং ব্লাউজ পিস সহ 650 টাকায় শাড়ি পাচ্ছেন, প্লাস ব্লাউজ পিস পাচ্ছেন 650 টাকায়, অবিশ্বাস্য প্রাইস। ঠিক আছে, দেখেন শিউলি ফুলের শাড়ি দেখেছেন, পুরাটা শাড়ি রেড। আর এই শাড়িটা আপনারা হিন্দু মুসলিম সবাই পরতে পারবেন, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই দেখেন বড় একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
এরকম একটা বড় একটা ব্লাউজ পিস
এটা দেখেন পুরাটা শাড়ি দেখেন ব্লু কালার, এটা হচ্ছে ব্লাউজ পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন,
ডিজাইন
একদম আনকমন ডিজাইন, আনকমন কালার। কেমন যেন একটু বাটিক বাটিক লুক আছে না, বাটিকে যেরকম আপনার ডিজাইনগুলো থাকে।
এটা হচ্ছে ইন্ডিয়ান ভাগলপুরি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ভাগলপুরি ডিজাইন না, মানে দামি শাড়ির কপি করা হয়েছে।
হ্যাঁ, ভাগলপুরি সিল্কের। জি জি, দামি শাড়ি ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ব্লাউজ পিস হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আর ব্লাউজ পিস হচ্ছে এটা।
জি,
ঠিক আছে, এটা দেখেন পুরাটা শাড়ি দেখেন খুব সুন্দর ডিজাইন দেখেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পারগুলো দেখেন, শাড়িটা হচ্ছে নীল কালার, সেম প্রাইস থাকছে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা তো কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে পুরো বডিটা, দেখতে পাচ্ছেন পুরো বডিটা হচ্ছে এটা। কালারটা দেখেন, এটার এক আঁচলে কিন্তু এই যে এরকম সুন্দর করে আপনার কলকা একটা ডিজাইন গেছে, দেখেছেন? পুরাটা শাড়ি কত একদম I soothing একটা শাড়ি মনে হচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দাম থাকবে মাত্র 600 কত 50 টাকা ব্লাউজ পিস সহ, যেটা কিনা অবিশ্বাস্য মূল্য।
50 টাকা। এটা দুইটা কালার।
এটার দুটো কালার, বাহ, একটা হচ্ছে অরেঞ্জের মধ্যে সাদা, আর একটা হচ্ছে সাদার মধ্যে অরেঞ্জ, দুইটা কালার। দেখেন ভিউয়ার্স, পুরাটা শাড়ি দেখেন খুব চমৎকার। দেখেন এটা হচ্ছে আঁচলটা, মাশাআল্লাহ। এটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এগুলো কিন্তু নর্মালি আপনারা সব জায়গায় দেখবেন ব্লাউজ পিস ছাড়া, শুধুমাত্র অনলাইনে বেশি প্রাইস দিয়ে ব্লাউজ পিস দিয়ে দেয়। তো ভাইয়া কিন্তু আজকে কম প্রাইস দিয়েই ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে। যে দেখেন, এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো এই যেরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে করা হয়েছে, খুব সুন্দর কালারটা, ডিজাইনটা। এটা থাকছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিটা ভিউয়ার্স এত সুন্দর, এত ইউনিক একটা ডিজাইন দেখেন। আর এটা হবে ব্লাউজ পিস। এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে পুরো বডিটা। এটা দেখেন ফার্স্ট পুরাটা শাড়ি দেখাই, দেখেন ব্লু এবং রেড এর কম্বিনেশনে এটা থাকছে ব্লাউজ পিস। এটা দেখেন লাল এবং হচ্ছে কালোর মধ্যে এটা থাকছে ব্লাউজ পিস, পুরো শাড়িটা হচ্ছে এটা। ফার্স্ট মার্কেট চ্যালেঞ্জ, আপনাকে কিন্তু এই দামে এই শাড়ি কেউ দিবে না, একদম মার্কেট চ্যালেঞ্জ। এটা দেখেন পুরাটা শাড়ি দেখেন, স্ট্রাইপের মধ্যে এটা হচ্ছে ব্লাউজ পিস, টোটাল দেখেন। ওকে, এটা দেখেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার ব্লাউজটা, আর টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার কুচি ডিজাইন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে আপনার লাইক চুনরির মতো একটা ডিজাইন করা হয়েছে, মানে যারা ব্লু টাইপের শাড়িগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। এটা থাকছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা, প্রাইস থাকছে 650 টাকা। এটা দেখেন পুরোটা শাড়ি দেখা, এটা হচ্ছে পার বডি, একদম নিচে চড়া, উপরে হচ্ছে চিকন, সেম প্রাইস পাচ্ছেন 650। এটা দেখেন পার্পেল কালার, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, প্রাইস থাকছে 650। এটা দেখেন, এটা হচ্ছে স্টাইপের মধ্যে আঁচল, পুরো বডিটা এরকম অরেঞ্জ কালার হবে, ব্লাউজ পিসটাও অরেঞ্জ কালার এরকম পার করা থাকছে। এটা হচ্ছে আঁচলটা, পুরাটা বডি দেখেন একদম কালারফুল, কিন্তু শাড়িটা দেখতেও খুব ডিফারেন্ট, দেখেছেন? আর এটা থাকছে ব্লাউজ পিসটা। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। আজকে দেখিয়েছি আমরা এগুলো আলি ফ্যাশন থেকে, 120 121 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা। এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।